আপনি কি একা? আপনার কি মনে হচ্ছে আপনি একাকিত্বে ভুগছেন? তাহলে আমি বলবো, আপনি একাকিত্বটাকে দুঃখের সাথে নয়, বরং আরও আনন্দের সাথে গ্রহণ করুন। দেখবেন আপনার এই একাকিত্বটা একদিন সমস্ত পৃথিবীর কাছে স্মরণীয় হয়ে যাবে, কারণ আপনি স্বয়ং ঈশ্বরের সন্তান। আপনাকে ঈশ্বরই সুযোগ দিয়েছেন এই একাকিত্বটা। কেন জানেন? কারণ তিনি চান যে আপনি নিজেকে চিনুন। আপনি নিজেকে, আপনার নিজেকে চেনার জন্য ঈশ্বর আপনাকে এই সুযোগটা দিয়েছেন। আপনি নিজেকে চিনুন, আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করুন। আপনি ভাবুন, আমিটাকে নতুন করে কিভাবে আবিষ্কার করা যায়, কারণ আপনি সেই সুযোগ পেয়েছেন। সবাই সেই সুযোগ পায় না। তবে হ্যাঁ, আপনি সুযোগ পেয়েছেন নতুন করে আমিটাকে গড়ে তোলা, তবে সবাই সেটা পায় না। সবাই একাকিত্বটা একটা সময় প্রত্যেকের জীবনে আসে, প্রত্যেকটা মানুষের জীবনে এই একাকিত্বটা আসে, কিন্তু সবসময় সব কিছু করা সম্ভব হয় না। আপনার জীবনে এসেছে, আপনার সম্ভব আছে। আপনি এই একাকিত্বটাকে আনন্দের সাথে গ্রহণ করুন আর ঈশ্বরকে ধন্যবাদ দিন যে আপনি এই একাকিত্বটা পেয়েছেন। আপনি একা। আপনি মনে করুন আপনি একা নন, আপনি স্বয়ং ঈশ্বরের সঙ্গে রয়েছেন, স্বয়ং ঈশ্বর আপনার ওপরে রয়েছেন। একদিন দেখবেন, একটিবার আপনি ঈশ্বরকে জড়িয়ে ধরুন। মনে করুন ঈশ্বর আপনার সামনে বসে রয়েছেন, তাকে জড়িয়ে ধরুন। দেখবেন হঠাৎ করে আপনি হাজারো ভিড়ের মাঝে যে আপনি একা ছিলেন, কাল দেখবেন হাজারো ভিড়ের মধ্যে আপনি রয়েছেন। আপনার চারপাশে যে কেউ ছিল না, আপনি একাকিত্বে ভুগছিলেন, হঠাৎ করে দেখছেন আপনার চারপাশে হাজার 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 মানুষ আপনার খবর নিচ্ছে, আপনার সম্বন্ধে ভাবছে, আপনাকে ভালোবাসছে। আর একটা দিন আপনাকে ভালোবাসার লোক ছিল না, সবাই হারিয়ে গিয়েছিল আপনার থেকে। হারিয়ে কেউ যায়নি, সবাই ছিল, শুধুমাত্র আপনি আপনাকে হারিয়ে ফেলেছিলেন। আর এই সুযোগটা আপনাকে দিয়েছিল ঈশ্বর যে আপনি আপনাকে চিনুন, নিজেকে নতুন করে গড়ুন। তাই বলবো, প্রত্যেককেই বলবো, একাকিত্ব প্রত্যেকের জীবনে আসে, প্রত্যেকের জীবনে দুঃখ আসে, কষ্ট আসে। সেই একাকিত্বের সময় অনেক অনেক কষ্ট আসে জীবনে। তবে সেই একাকিত্বের সময়টা ঈশ্বরকে ধন্যবাদ দিন, সেই কষ্টের সময় ঈশ্বরকে ধন্যবাদ দিন যে আমি আজ একা, আমি আজ দুঃখে আছি, আমি আজ কষ্টে আছি, কারণ স্বয়ং ঈশ্বর আমার সাথে আছে। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই যে ঈশ্বর আমার সাথে আছে। আমার সমস্ত বিপদ থেকে তিনি উদ্ধার করবেন, তিনি আমাকে এই সংকটের দিনে পথ দেখাবেন। ইয়েস, এই সংকটের দিনে তিনিই পথ দেখান। যখন আমাদের জীবনে সংকট আসে, বিপদ আসে, সবাই যখন আমাদের ছেড়ে চলে যায়, আমরা একা হয়ে যাই, তখন স্বয়ং ঈশ্বর আমাদের নতুন পথ দেখান, সেই নতুন পথে হাঁটতে শেখান। আর আমরা সেই নতুন পথ ধরে, সেই ঈশ্বরের হাত ধরে আমরা এগিয়ে যাই, আরও আরও বড় হয়ে যাই। আমি যে জায়গায় ছিলাম সেখান থেকে আরও উঁচু পদে চলে যাই। ইয়েস, ঈশ্বরকে গ্রহণ করুন, ঈশ্বরকে ভালোবাসুন। সে আর কিছু চায় না, শুধুমাত্র ভালোবাসা চায়। তার ইচ্ছে অনুসারে চলুক তার সন্তানেরা, শুধুমাত্র সেটাই চায়, আর কিচ্ছু চায় না। তাই আমি বলবো, আপনারা ঈশ্বরকে গ্রহণ করুন, ঈশ্বরকে ভালোবাসুন। তার মতন আপন আর কেউ নেই, তার মতন ভালোবাসার মানুষ আর কেউ নেই পৃথিবীতে, শুধুমাত্র একজন, স্বয়ং ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট। Yes, I love him, I love you, I love Jesus. Yes, আমি আমার জীবনকে পরিবর্তন করতে পেরেছি, আমি আমার জীবনের সমস্ত কষ্টকে ভুলতে পেরেছি, আমি আমার জীবনের সমস্ত ভয়ঙ্কর যে দিনগুলো ছিল আমার জীবনে, সেগুলো থেকে আমি কাটিয়ে আসতে পেরেছি শুধুমাত্র ঈশ্বরের জন্য। তিনিই আমাকে সেইখান থেকে উদ্ধার করেছেন, তিনিই আমাকে সেইখান থেকে হাত ধরে টেনে নিয়ে এসেছেন, নতুন পথ দেখিয়েছেন, নতুন পথে চলতে শিখিয়েছেন, আমিটাকে নতুন করে আবিষ্কার করতে শিখিয়েছেন। Yes, thank you God, thank you a lot, thank you Jesus, love you, love you so much.